গতকালকে বাংলাদেশের একটি প্রসিদ্ধ স্কুল উত্তরা মাইলস্টোন স্কুলে যে ভয়াবহ বিমান দুর্ঘটনায় কোমলমতি ছাত্র ছাত্রীরা নিহত এবং আহত হয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য কামনায় আজকের এই মিলাদ। আপনারা জানেন, এই উত্তরা মাইলস্টোন স্কুল এটা বাংলাদেশের একটি প্রসিদ্ধ স্কুল। এই স্কুলে যে কেউ ভর্তি হতে পারে না। এখানে বাংলাদেশের স্টার যে ছেলেগুলো, মেয়েগুলো, তারাই এখানে পড়াশোনা করে। আমরা দেখলাম দুর্ঘটনার কিছুক্ষণ আগে টেলিভিশনে দেখলাম বাচ্চাগুলো অত্যন্ত হাস্যোজ্জ্বলভাবে তারা ক্লাসে অধ্যয়নরত। তার কিছুক্ষণ পরেই আমরা দেখলাম একটি দুর্ঘটনায়, যে দুর্ঘটনায় 40 জন কোমলমতি শিশু প্রাণ হারিয়েছে, 1.5 শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আসলে ওই স্কুলে আমার ছোট বোনের ছেলে পড়াশোনা করতো, আমার ভাগিনা, আল্লাহর অশেষ রহমতে সে ভালো আছে। আমি আপনাদের কাছেও তার জন্য দোয়া চাই। সেখানে আপনারা লক্ষ্য করেছেন কি ধরনের বিশৃঙ্খলা করেছে। ইতিমধ্যে বক্তারা বক্তব্য রেখেছেন, সেখানে এক শ্রেণীর লোক তারা ব্যবসায় পাগল ছিল। সেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, উনি স্বাস্থ্যবিধি মেনে সেখানে উপস্থিত হয়েছেন এবং সকলের খোঁজখবর নিয়েছেন। আর প্রতিপক্ষ যারা আছে তারা সেখানে স্বাস্থ্যবিধি দূরের কথা, তাদের এই নানান অপকর্মের কারণে সেখানে স্বাস্থ্যসেবা দিতেও ডাক্তারদের হিমশিম খেতে হয়েছে। আমি শুধু একটি কথা বলবো, আজকে সারা বাংলাদেশে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাৎক্ষণিকভাবে স্থায়ী কমিটির মিটিং ডেকে আজকে জাতীয় শোক ঘোষণা করেছেন। সেই সাথে সারা বাংলাদেশে কালো পতাকা উত্তোলন এবং কালো বেজ ধারণের জন্য নির্দেশ দিয়েছে। তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার কার্যালয়ে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা এসে এই কোমলমতি ছাত্র ছাত্রীদের রুহের মাগফিরাত কামনার জন্যে, যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ হওয়ার দোয়া করার জন্য যারা এসছেন, আমি তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে বক্তব্য রাখার দিন নয়।
অত্যন্ত ভারাক্রান্ত মন। আজকে যে ছেলেগুলো, যে মেয়েগুলো নিহত হয়েছে, আগামী দিন হয়তো তারা প্রাচ্যের রংপুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত, তারা এদেশে এমপি মন্ত্রী হতো। আজকে তাদের বাবা মা এই সন্তানদেরকে হারিয়ে পাগল প্রায়। আমি যারা নিহত হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তারা যেন অতি আল্লাহ তাআলা যেন তাদেরকে রোগমুক্তি করেন এবং এই বিপদ থেকে উদ্ধার করেন। যারা মারা গিয়েছে শোক সন্তপ্ত পরিবারের জন্য আমি সমবেদনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।